বলছেন 50,000 বছরের সময় হবে, কিয়ামতের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। কানা মিকদারুহু 50,000 সানা। সেই দিনের ক্যালকুলেশন করলে আমরা দুনিয়ার জীবনে মাত্র 2 মিনিটের মতো সময় আমরা পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে যে বিষয়গুলো বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যে উদ্দেশ্য পৃথিবীতে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা কুরআনে তার প্রত্যেকটা বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য, তার বিধান পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়াপরায়ণ হয়ে মানুষকে এইভাবে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, কিসে তোমার মহিমান্বিত প্রভুর পথ থেকে তোমাকে দূরে সরে রাখলো, অথচ তিনিই তোমাকে সুন্দর আকৃতি দিলেন, তিনিই তোমার একটি দেহ তৈরি করে দিলেন। আজকে যদি আমাদের জীবনে আমাদের বডির স্ট্রাকচারের দিকে যদি আমরা একটু যদি লক্ষ্য করি, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, মেধাবী ভাইয়েরা বোনেরা, দেখেন আল্লাহ তাআলা আমাদের হাতের মধ্যে যে মুভমেন্টটা করার ক্যাপাসিটি দিয়েছেন, ওই ক্যাপাসিটি যদি আল্লাহ তাআলা আমাদের না দিতেন, তাহলে আপনার ওই A+ কিংবা আপনার ওই জীবনের দুনিয়ার যত মোহ, দুনিয়ার যত আনন্দ, সবগুলা কিন্তু আপনি উপলব্ধি করতে পারতেন না, উপভোগ করতে পারতেন না। আল্লাহ তাআলা আমাদের মেহেরবানি করে, মায়া করে এইভাবে আমাদেরকে আমাদের জীবনে যা প্রয়োজন, বান্দার জন্য যেভাবে আমাদের স্ট্রাকচারটা প্রয়োজন, সেভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আল্লাহ তাআলা আবার সূরা বালাদের মধ্যে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আলাম নাজআল লাহু আইনাইনি, আমি তোমাকে দুটি চোখ দেইনি, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোমাকে আমি একটা জিহ্বা দিয়েছি কথা বলার জন্য, ওয়া শাফাতাইন, তোমাকে দুটা ঠোঁট দিয়েছি আমি, ওয়া হাদাইনাহুন নাজদাইন, তোমাকে আমি দুটি পথ দেখিয়েছি, একটা হচ্ছে খারাপ রাস্তা, একটা হচ্ছে সঠিক রাস্তা, শুদ্ধ রাস্তা, হেদায়েতের রাস্তা। তোমার উপর ডিসাইডের জন্য আল্লাহ তাআলা তোমাকে বিবেক দিয়েছেন, ব্রেইন দিয়েছেন। সেই ব্রেইন দিয়ে তুমি কি সেই সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হইছো যে আমি আমার এই বিবেক বলে, আমার এই ব্রেইন বলে দুনিয়াতে আমার কিছু করার রয়েছে, দুনিয়াতে আমার কিছু দায়িত্ব রয়েছে, আল্লাহর দেওয়া দায়িত্ব আমার পৃথিবীতে অবশ্যই আছে। আর আমরা যদি এই পৃথিবীর দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখেন আজকের এই পৃথিবীতে যারা স্মরণীয় হয়েছেন, বরণীয় হয়েছেন, তারা মানবতার জন্য কিছু করে গিয়েছে। আজকে ইসলামী ছাত্রশিবির বলতে পারেন আপনাদেরকে এত বক্তব্য শোনার উদ্দেশ্যটা কি? আমরা মাত্র দুইটা উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে এখানে এসেছি, মাত্র দুইটা উদ্দেশ্য, তিন নম্বর কোনো উদ্দেশ্য আমাদের নেই। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আপনি সবচেয়ে ভালো একজন মানুষ হবেন, আদর্শ একজন মানুষ হবেন, মানুষের মতো মানুষ হবেন, আপনি দুনিয়াতে সফল একজন মানুষ হবেন, আখেরাতেও আপনি একজন সফল মানুষ হবেন। আর দুই নম্বর হচ্ছে আমরা আপনাদেরকে এই যে আজকে ক্রেস্ট দিব, এই ফুল দিব, এইটা আপনাদের হাতে তুলে দিয়ে আমরা আপনাদেরকে এই বাংলাদেশের দায়িত্বটা আপনাদের হাতে আমরা তুলে দিতে চাই। আর বলতে চাই, সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য তোমরা কাজ করে যাবে এবং তোমরা এই দেশকে তোমাদের নিজেদের মতো করে তুলে বাংলাদেশ গড়ে তুলবা।
আমাদের এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ, সমৃদ্ধ একটি বাংলাদেশ। আমাদের বাংলাদেশকে বলা হয় গরিব বাংলাদেশ, গরিব একটি দেশ আমাদের। ভুল একটি তথ্য। আমাদের বাংলাদেশ যে রিসোর্স রয়েছে, সেই রিসোর্সকে যদি আমরা সঠিকভাবে আজকে কাজে লাগাইতে পারতাম, আজকে যে নেতৃত্ব যারা দিয়েছে এই বাংলাদেশকে, সেই 1971 সাল পরবর্তীতে আজকে 54 বছর পর্যন্ত আমরা পেরিয়ে এসেছি। সেই বাংলাদেশকে আমরা দেখেছি এখন পর্যন্ত তারা নেতৃত্ব দিয়েছেন, তারা তাদের নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছেন, তারা তাদের বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছেন। আমাদের বাংলাদেশ 1,47,570 বর্গ কিলোমিটারের বাংলাদেশ। এখানে আমরা বসবাস করি প্রায় 20 কোটি মানুষ। 20 কোটি মানুষের আমাদের রয়েছে 40 কোটি হাত। আমাদের 20 কোটি মানুষের মধ্যে 20টি ভাষা রয়েছে, কিন্তু সবাই মিলে আমরা বাংলা ভাষাকে বুঝতে পারি। যেখানে ভারতের মধ্যে আপনি দেখেন, সেখানে 167টি ভাষা রয়েছে, যা কেউ কারো কোনো ভাষা বুঝতে পারে না। অথচ বাংলাদেশে আমরা একই ভাষার মানুষ, বাংলা ভাষা, কিন্তু সেখানে আমরা বসবাস করে আরো কিছু মানুষ, টোটালি 20টা ভাষায় আমরা কথা বলি। বাংলাদেশের খুব ছোট সংখ্যক মানুষ যারা অন্য ভাষাতে কথা বলে, ম্যাক্সিমাম মানুষ আমরা বাংলাতে কথা বলতে পারি, বুঝতে পারি। আজকে দেখেন বাংলাদেশের যে বঙ্গোপসাগর রয়েছে, সেই বঙ্গোপসাগরে যদি আমরা মাছের হিসাবটা শুধু নেই, তাহলে সেখানে 573 ক্যাটাগরির মাছ রয়েছে। পৃথিবীর যত ইলিশ মাছ রয়েছে তার 70 ভাগ ইলিশ আমাদের বঙ্গোপসাগর দিয়ে আমাদের বাংলাদেশ থেকে উৎপাদন হয়। আমাদের বাংলাদেশে যে পরিমাণ গ্যাস রয়েছে, শুধুমাত্র বঙ্গোপসাগরে যদি আমরা যে গ্যাস রয়েছে 40.2 ট্রিলিয়ন গ্যাস রয়েছে, সেই গ্যাসটা যদি আজকে আমরা সঠিকভাবে তুলতে পারতাম, উৎপাদন করতে পারতাম, তাহলে বাংলাদেশ 1000 বছর কোনো গ্যাসের প্রয়োজন হতো না। আজকে দেখেন গোটা পৃথিবীতে যে প্রতিযোগিতা চলছে পারমাণবিক বোমা, আজকে একটি দেশের পারমাণবিক বোমা তৈরি করতে 1 কেজি মাত্র ইউরেনিয়াম প্রয়োজন হয়। যে 1 কেজি ইউরেনিয়াম দিয়ে গোটা পৃথিবীকে একবার ধ্বংস করা যায়। অথচ হিলারি ক্লিন্টন 1945 সালে যখন বাংলাদেশে সফর করেন, তখন তিনি কুলাউড়া সফর করে গিয়ে বলছিলেন, আমার কুলাউড়া এবং বাংলাদেশ আমার জন্য প্রয়োজন রয়েছে। সেখানে দেখা গেছে 7 কেজি ইউরেনিয়াম রয়েছে, যে 7 কেজি ইউরেনিয়াম দিয়ে গোটা পৃথিবীকে প্রায় 7 বার ধ্বংস করা সম্ভব। কিন্তু আজকের এই ইউরেনিয়ামটা যেটা মানবতার কল্যাণে আসার কথা, সেটা মানবতাকে ধ্বংস করার জন্য আজকে বের করা হচ্ছে। ইউরেনিয়াম কি শুধু অ্যাটম বোম তৈরি করার জন্য? কারণ আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি, মানুষের প্রয়োজন বিদ্যুৎ তৈরি করতে পারি, আর অনেক ধরনের উপকার আমাদের জন্য পারমাণবিক ইউরেনিয়ামগুলো আমাদের কাজে আসতে পারে। কিন্তু আজকে দেখেন এই পৃথিবীতে শুধুমাত্র আজকে প্রতিযোগিতা চলছে, কার কত বেশি অ্যাটম বোম রয়েছে, কার কত বেশি পাওয়ার রয়েছে, সে কত কম সময়ের মধ্যে আরো একটি দেশকে বোমা নিক্ষেপ করার মধ্য দিয়ে ধূলিসাৎ করে দিতে পারে। আজকে দেখেন জাপানে যে নাগাসাকিতে যে অ্যাটম বোম ফেলা হলো, সেখানে আজ অবধি পর্যন্ত যারা এখানে জন্মগ্রহণ করে তারা সঠিকভাবে মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না, তাদের অঙ্গহানি হয়ে যায়।
আজকের এই প্রতিযোগিতার জন্য পৃথিবীতে মানুষকে সৃষ্টি করা হয়নি। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আজকের এই মেধাবী শিক্ষার্থী ভাই এবং বোনদের কাছে আমরা এই মেসেজটুকু দিতে চাই, আমাদের এই বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ, সবাই কিন্তু মৌখিকভাবে বলে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, কিন্তু আমরা দেখতে পেয়েছি দীর্ঘ 54 বছর পর্যন্ত এদেশের মানুষকে কিভাবে বোকা বানিয়ে অন্য একটি দেশের করদ রাজ্যে পরিণত করা যায়, তার সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্র সেখানে ছিল। আজকের এই বাংলাদেশকে যদি আমরা একটু চিন্তা করি, বিগত 16 বছর আপনারা দেখেছেন, আমরা আজও তো বলি যে এই বাংলাদেশ আমাদের একার বাংলাদেশ নয়। আমরা দাবি করি না এটা জামাতের বাংলাদেশ, আমরা দাবি করি না এটা ছাত্র শিবিরের বাংলাদেশ, আমরা বলি না একটা নির্দিষ্ট গোষ্ঠীর বাংলাদেশ, আমরা বলি না এখানে হিন্দুরা বসবাস করতে পারবে না, আমরা বলি না এখানে বৌদ্ধ খ্রিস্টানরা বসবাস করতে পারবে না। আমরা বলি এখানে মানুষ হিসেবে মানবতার যে মূল্যবোধ রয়েছে, মানুষের যে মর্যাদা রয়েছে, আমরা সেই সমস্ত মর্যাদা এবং মূল্যবোধ মানুষকে ধারণ করার দিয়ে, লালন করার মধ্য দিয়ে আমরা মানুষ এবং মানুষ হিসেবে বসবাস করতে চাই, মানুষের মর্যাদা সেখানে প্রতিষ্ঠিত করতে চাই। ইসলামী ছাত্র শিবির চায় গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর মধ্যে, পৃথিবীর মানচিত্রের মধ্যে একটি সোনার বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে নিজেকে গোটা পৃথিবীর মানচিত্রের মধ্যে নিজের বুক উঁচু করে দাঁড়াবে। আমরা সেই প্রত্যাশা আমরা রাখি, আমরা সেই আদর্শ লালন করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে দেখেন ইসলামী ছাত্র শিবির সম্পর্কে বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের যে বৈজ্ঞানিক যে সিস্টেমগুলো রয়েছে, আমরা শুধুমাত্র যদি আমাদের একটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের যে রিপোর্টিং সিস্টেমটি রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে বৈজ্ঞানিক পদ্ধতি। আপনি সেখানে 13টি কলাম রয়েছে, আপনি কতগুলো কোরআন পড়ছেন কিনা, আপনি নামাজ পড়ছেন কিনা, আপনি হাদিস পড়েছেন কিনা, আপনি আপনার আব্বু আম্মুর সাথে ভালো ব্যবহার করেছেন কিনা, সেই সমস্ত হিসাবগুলো আপনাকে মাস ব্যাপী দিতে হয়। প্রতিদিনের হিসাব আপনাকে প্রতিদিন রাখতে হয়, মাস শেষে আপনাকে সেখানে রিপোর্ট পেশ করতে হয়, সেখানে আপনাকে জবাবদিহি করতে হয়। সেটা চমৎকার একটা সিস্টেম আমাদের রয়েছে। আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে দেখেন, আমাদের মধ্যে এমন একটা তরুণ প্রজন্ম আজকে গড়ে উঠছে, এমন একটা প্রজন্ম গড়ে উঠছে যারা তাদের পিতামাতাকে সম্মান করে না, যারা তাদের বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না। আমরা আগে দেখেছি সকালবেলা হলেন ফজরের নামাজ শেষ হতে হতেই কোরআনের সেই সুমধুর আওয়াজ আমরা শুনেছি। আমরা সকালবেলা শুনেছি কোরআনের আওয়াজ, আবার আজানের সাথে সাথে নামাজে যেতে দেখেছি আমরা আমাদের বৃদ্ধদেরকে, আমাদের সমবয়সীদেরকে আমরা দেখেছি। এই সময় এসে আজকের এই আমাদের এই প্রজন্ম যেভাবে গড়ে উঠছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে, নেশার মধ্যে আসক্ত হয়ে যাচ্ছে। আজকের এই প্রজন্ম তাদের পিতামাতাকে শ্রদ্ধা করছে না, আজকে তাদের পিতামাতাকে বৃদ্ধ হলে তারা বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিচ্ছে। আজকে দেখেন গোটা পৃথিবী ব্যাপী এখন যে একটা নোংরা অশ্লীলতা ধারণ করা হচ্ছে। দেখেন আমাদের মনে হয়, শুধুমাত্র একটা উদাহরণ দেই, এটা চুল কাটার যে ফ্যাশন আমাদের মধ্যে শুরু হয়েছে, এটা শুধুমাত্র পাশ্চাত্য সভ্যতা থেকে চলে এসেছে। আজকে আমরা মনে করি যে আমাদের দেশ দুর্বল, আমাদের দেশ সমৃদ্ধ না, শুধুমাত্র পাশ্চাত্যের দেশগুলোই আজকে কি হয়ে গেছে, সমৃদ্ধ হয়ে গেছে, তাদের কৃষ্টি কালচার রয়েছে। কিন্তু আপনি জানেন সেখানের মানুষগুলো তারা যেভাবে জীবনকে উপভোগ করে, যেভাবে তারা জ্ঞান চর্চা, তার চেয়েও বেশি তারা জ্ঞান চর্চা করে সেখানে।
আজকে তারা দেখেন পাশ্চাত্য সভ্যতার মধ্যে তারা যেভাবে স্বাধীন চেতা, তার চেয়েও বেশি তারা দায়িত্বানুভূতি জাগ্রত করে নিজের মধ্যে, তার চেয়ে বেশি তারা দেশপ্রেমিক, তার চেয়ে বেশি তারা দেশের মানুষের জন্য কাজ করে। কিন্তু আমাদের বাংলাদেশের সিস্টেম হচ্ছে কি, আমার যত সম্পদ, আমি তো 5 বছর ক্ষমতা আসছি, বলা যায় না 5 বছর পরে যদি আমি দেশটা আমার ক্ষমতা চলে যায় তাহলে আমি চলবো কিভাবে, আমার পরবর্তীতে আমার প্রজন্ম চলবে কিভাবে? তাইলে আগামী মিনিমাম 1000 বছর পর্যন্ত যেন আমার এবং আমার পরবর্তী প্রজন্ম যেন খুব সুখী সমৃদ্ধতার সাথে বাংলাদেশে বসবাস করতে পারে। আর যদি বাংলাদেশে বসবাস করতে না পারে তাহলে কানাডায় বসবাস করতে পারে, যদি কানাডা না হয় তাহলে যেন USA, UK এগুলাতে বসবাস করতে পারে। তাহলে আগে থেকেই আমি আমার দেশের সম্পদ পাচার করে ওইখানে আমি রেখে দিই, ওইখানে আমার বাড়ি বানাতে হবে, গাড়ি বানাতে হবে, ইত্যাদি ইত্যাদি, আমার বসবাসের জায়গা তৈরি করে নিতে হবে। কিন্তু এই কারণেই আজকে বাংলাদেশ এখন পর্যন্ত আমরা এটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারিনি, এখন পর্যন্ত আমাদের জাতীয় কোনো আদর্শ আমরা লালন করতে পারিনি, সেখানে বিভাজনের রাজনীতি তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনদেরকে আমি অনুরোধ করবো, এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি, এই দেশের প্রত্যেকটি সম্পদকে যেন আমরা এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য আমরা কাজে লাগাতে পারি, সেই আশা আপনাদের মধ্যে আমি ব্যক্ত করছি। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ একজন মানুষ, আপনার নাম শুনে 100 মনীষীর জীবনী, মাইকেল এইচ হার্ট, উনি ওনার বই 100 মনীষীর জীবনীর মধ্যে ফার্স্ট যে নামটা দিয়েছেন তার নাম হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন সেখানে পৃথিবীর এত শত মানুষ থাকা সত্ত্বেও পৃথিবীতে স্মরণীয় এবং বরণীয় অনেক মানুষ পৃথিবী চলে গেছেন, তো শুধুমাত্র কেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বর দিয়েছেন? তখন তিনি উত্তর দিয়েছিলেন মাইকেল এইচ হার্ট, পৃথিবীতে অনলি ওয়ান পারসন, হযরত মুহাম্মদ রাসূল একজন ব্যক্তি মাত্র যিনি মৌখিকভাবে যে কথাগুলো বলেছেন তা বাস্তবে করে এই পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন যে তিনি তার আদর্শের প্রতি মূর্ত প্রতি এবং আদর্শের বাস্তব প্রতিচ্ছবি। তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার একটি হাদিসে মানুষের সফলতার জন্য 5টি বিষয়কে বলছেন গুরুত্ব দেওয়ার জন্য। হাদিসটি হচ্ছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। যে 5টা বিষয়ের পূর্বে 5টা বিষয়কে তুমি যদি গুরুত্ব দিতে পারো তাহলে তুমি সফল একজন মানুষ হবা। আর সেই 5টি বিষয় হচ্ছে, তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার যৌবনকে গুরুত্ব দিবা। তুমি আজকে বৃদ্ধ হয়ে গেলে তুমি আর তোমার যৌবনের কাজকে ইবাদতের মধ্যে তুমি কাজে লাগাইতে পারবা না। সুতরাং বৃদ্ধ হওয়ার পূর্বেই যেন তুমি তোমার যৌবনকে কাজে লাগাইতে পারো। তারপরে তুমি যদি অসুস্থ হয়ে যাও, অসুস্থ হয়ে গেলে তখন তুমি আর তোমার সুস্থতা নিয়ামত বুঝতে পারবে, তুমি তোমার সঠিকভাবে নিজেকে কাজে লাগাইতে পারবে না। সেজন্য অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতায় কাজে লাগানোর জন্য বলা হয়েছে। তুমি যখন ব্যস্ত হয়ে যাইবা, ব্যস্ত জীবনে চলে আসবা, সুতরাং এর আগেই বলা হয়েছে তুমি ব্যস্ত হওয়ার পূর্বেই যেন তোমার অবসর সময়টাকে তুমি কাজে লাগাইতে পারো। তারপরে বলা হয়েছে তুমি যখন মারা যাওয়ার পূর্বেই যেন তোমার জীবন, যে আল্লাহ তাআলা যে জীবন দিয়েছেন সেই জীবনকে যেন তুমি কাজে লাগাইতে পারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলছেন, নিয়ামাতানি মাগবুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগু। যে মানুষের মধ্যে এমন দুইটা নিয়ামত রয়েছে যে দুইটা নিয়ামত সম্পর্কে ম্যাক্সিমাম মানুষই বেখবর, আর সেই দুইটা নিয়ামত হচ্ছে সুস্থতা এবং অবসর সময়। সুতরাং আসুন আমরা আমাদের সুস্থতা এবং অবসর সময় কাজে লাগাই, আমরা আমাদের মেধা এবং বুদ্ধি দিয়ে তিনটি বিষয়ের সাথে তিনটি বিষয়কে যুক্ত করার জন্য কথা বলে আমার কথা শেষ করবো এখানে। Knowledge, career with Knowledge, knowledge with morality, culture with religion, অর্থাৎ আমাদের ক্যারিয়ারের সাথে যেন আমাদের ক্যারেক্টারটা যুক্ত থাকে। ক্যারিয়ার উইথ আপনার কিছু চরিত্রের সাথে আপনার ক্যারেক্টার, আপনার ক্যারিয়ারটাকে যুক্ত রাখবেন। জ্ঞানের সাথে আপনার নৈতিকতাকে আপনি সঙ্গে যুক্ত রাখবেন। তারপরে ধর্মের সাথে আপনি যেন আপনার কালচারের মিল থাকে, সমন্বয় থাকে। যদি এই তিনটা বিষয়ের সাথে মিল রেখে যদি আমরা আমাদের জীবনকে কাজে লাগাইতে পারি, আমরা একজন সফল মানুষ হব। আপনাদের সবাইকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।